হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও লইয়া। তো দেখেন আমাদের এরকম পুরান জিন্সের প্যান্ট এবং যে থ্রি কোয়ার্টার প্যান্ট, এর দিয়ে কিন্তু আজকে আমরা একটা সুন্দর এবং আকর্ষণীয় ডোরমেট বানাবো। তো অনেকের ঘরেই কিন্তু এরকম পুরান থ্রি কোয়ার্টার প্যান্ট থাকে বা এরকম পুরানো জিন্সের প্যান্ট থাকে, যেটারে আজকে দেখে ভিডিওটা আর হালাই দেবেন না, কারণ মনে করবেন এত সুন্দর একটা ডোরমেট যদি হয়ে যায় তাহলে আর এই জিন্সের প্যান্টগুলো হালাই দিয়ে কী লাভ। তো দেখেন ভিডিওটা খেয়াল করে। তো প্রথমেই আমি এরকম একটা কাগজ কিন্তু নিচ দিয়ে আধা ইঞ্চি এবং উপরের দিয়ে যে দেখেন রাউন্ড করে কিন্তু কাটে লইছি এবং এটা লম্বা আট ইঞ্চি। তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। তো দেখেন আমি কিন্তু এই উপরে এই যে প্যান্টের উপরে দিয়ে কাগজটা রাখে কিন্তু চারিদিক দিয়ে রাউন্ড শেপ আকারে কিন্তু এই যে দাগাই লইতে আসি। তো দেখেন আমি কিন্তু দাগাই লইছি, তো এই অনুযায়ী আমি কাটে লমু। তো এই অনুযায়ী কিন্তু আমি এই যে দেখেন কাটে লইছি। তো এরপর এই যে পুরান প্যান্টটা এটা দিয়েও কিন্তু আমি ঠিক একই বাইলে কাটে লমু। তো এটার পরেও কিন্তু আমি এই যে কাগজটা রাখিয়া এটা দাগাই লমু। তো অবশ্যই প্রথমে আপনি এরকম কাগজটা কাটতে লইবেন, তাহলে পাপড়িগুলো সবগুলো কিন্তু সমান হইবে, কোনোটা আল জল হইবে না বা বড় ছোটো হয়ে যাইবে না। তো দেখেন আমি কিন্তু এটারও দাগাই লইছি এবং এই যে কাটতে লইছি। তো মোট আমি এই জায়গার এই সাদা প্যান্টটা দিয়ে কিন্তু চারটে কাটছি এবং এই নীল প্যান্টটা দিয়ে কিন্তু চারটে কাটছি, মোট আটটা কিন্তু আমি পাট কাটতে লইছি। তো এরপর এরকম পুরানো কাপড় আমি কিন্তু লই লইছি দেখেন। তো এরপর এই যে পাপড়িগুলা কিন্তু এই কাপড়টার পর রাখে আমি পিন মেরে লমু যাতে করে সরে না যায়। তো চারিদিক দিয়ে এরপর কিন্তু সেলাই করে লইতে হবে। তো যেহেতু কাপড়টা একটু বড় আছে এলে কিন্তু আমি দুইটা পাপড়ি এক লগে সেলাই করে আমু। তো এক লগেই কিন্তু আমি এই দুইটা পিন মারিয়া সেলাই করে লমু। তো দেখেন আমি কিন্তু এরপর এই যে চারিদিকটা কিন্তু সেলাই করে লইছি। তো চারিদিকটা আমি কিন্তু সেলাই করে দিতে আসি আস্তে আস্তে ঘুরাই ঘুরাইয়া। তো দেখেন আমি কিন্তু সেলাই করে নিয়েছি এবং চারিদিকটা কিন্তু ঘুরাইয়া আমি কিন্তু এখন কাটে লবো এই পাপড়ির অনুযায়ী। তো দেখেন আমি কিন্তু চারিদিকটা কিন্তু ঘুরাইয়ে কাটে লইতে আসি। তো আমি কিন্তু এই যে পাপড়ি আকার কিন্তু কাটে লইছি। তো এরপর আমি এই যে বাকি পাপড়িগুলোর কিন্তু ঠিক একই বাইলে পুরান কাপড় দিয়ে কিন্তু সেলাই করে লমু। তো পুরান কাপড় দিয়ে কিন্তু নিচে আমি সেলাই করে লইছি কয়টা পাপড়ি।
তো এরপর লাগবে আমার কিছু কিন্তু টুকরা কাপড়। তো দেখেন আমি কিন্তু এই জায়গা অনেকগুলো পুরানো ফিতা আকারে টুকরা কাটতে লইছি। তো এইটার শেপটা আছে কিন্তু দুই ইঞ্চি। তো এই জায়গা আমি শপিং ব্যাগও ব্যবহার করছি, আপনারা এই জায়গা tukro kapoor বা শপিং ব্যাগও ব্যবহার করতে পারেন। তো তারপর দেন পাপড়িটারে কিন্তু উল্টো সাইডে আমি এই যে ঘুরাইয়ে কিন্তু সেলাই করে আমু। তো প্রথমে আমি আপনাকে দেখাই দিতে আসি, এই যে পাপড়িটা উল্টো সাইডে ঘুরাই কিন্তু পাইপেনটারে এইরকম উল্টো সাইড দিয়ে ঘুরাইয়ে কিন্তু চারিদিক দিয়ে কিন্তু সেলাই করে লইতে হবে। তো আবারও কই দিই, এইটা শুধু কিন্তু কাপড় না, এটা কিন্তু শপিং ব্যাগ দিয়েও ব্যবহার বানান যায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন, কারণ পুরানো প্যান্ট এরকম নাই, এরকম কোনো ঘর নাই, কিন্তু সব ঘরেই কিন্তু পুরানো এরকম কম বেশি প্যান্ট থাকে। তো অবশ্যই এই প্যান্টগুলো না হালাই দিয়ে এরকম সুন্দর সুন্দর ডোরমেট কিন্তু আপনারা নিজেরাই ঘরে বসে তৈরি করে লইতে পারেন। তো দেখেন আমি কিন্তু চারিদিকটাই সেলাই করে লইছি। এরপর পাপড়িটারে কিন্তু সোজা সাইডে রাখে কিন্তু আমি এই যে দেখেন আমি কিন্তু সোজা সাইডে রেখে লইছি। এরপর এটারে বাঁশ দিয়ে কিন্তু আমি সেলাই করে দিব, তাহলে কিন্তু এটা পাইপেন আকার হয়ে যাবে। তো এই বেলে কিন্তু আমি বাঁশ দিয়ে সেলাই করে দেবো চারিদিকটা। তো চারিদিকটাই কিন্তু আমি এই যে ঘুরাই কিন্তু সেলাই করে দিতে আসি। আমি কিন্তু এই যে সেলাই করে লইয়েছি দেখেন। তো এরম করে কিন্তু আমি এই যে এইটারও কিন্তু একটা সেলাই করে দেবো। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি দুইটা পাইপেন সেলাই করে দেখাইতে আসি। তো এটারও কিন্তু আমি উল্টো সাইড দিয়ে এই যে ফিতাটারে ঠিক করে লমু, তারপর কিন্তু সেলাই করে দেবো, যাতে করে সরে না যায় এবং বুঝতে অসুবিধা না হয় আপনাকেও। তো আপনাকেও বোঝার সুবিধার্থেই কিন্তু আমি এত সহজ করে দেখাইতেছি। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা দেখে যদি একটু পরিমাণে উপকার হন তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম কিন্তু অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, পুরানো জিন্সের প্যান্ট বা পুরানো কাপড় বা ছালা দিয়া অনেক ডোরমেট কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। তো তারপর দেখেন আমি কিন্তু এটারও সেলাই করে নিয়েছি এবং ঠিক একই নিয়মে কিন্তু আমি এটারও এই যে বাস করে কিন্তু পাইপিং আকারে সেলাই করে দেবো চারোদিকটা। তো এটারও আমি কিন্তু ঠিক একই নিয়মে সেলাই করে দিতে আসি।
তো দেখেন আমি কিন্তু এটারও সেলাই করে দিয়েছি। তো ঠিক একই নিয়মে কিন্তু আমি বাকিগুলারে সেলাই করে দিব। তো দেখেন আমি কিন্তু বাকিগুলা ঠিক একই নিয়মে দিয়ে দিয়েছি সেলাই করে। তো শুধু একটু পাইপিনে একটু রং করা আছে, তো আপনারা যে কোনো কালারে কিন্তু দিতে পারেন। তবে যদি একটু ভিন্ন ভিন্ন কালারে পাইপিং দেন তাহলে কিন্তু এই ডোরমেটটা দেখতে খুবই আকর্ষণীয় হয়। তো দেখেন আমি কিন্তু একটার নিচে একটা দিয়ে কিন্তু এই যে পাইপিংগুলো সাজাই দিতে, পাপড়িগুলো সাজাই দিতে আসি। তো এই জায়গাও কিন্তু একটা পাপড়ির মধ্যে মধ্যে কিন্তু আরেকটা পাপড়ি এরকম দিয়ে কিন্তু সাজাই লইবেন। তারপর দেখেন আমি কিন্তু পিন মেরে লইতে আসি এবং এইখানে এইখানে কিন্তু সেলাই করে আটকাই লমু। তো দেখেন আমি কিন্তু সেলাই করতে চলে আইছি এবং সেলাই করেও দিতে আসি। তো এই ডোরমেটটা কিন্তু খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা যায়। আর এরকম পুরানো প্যান না হেলাই দিয়ে আমার মনে হয় এগুলো করলে কিন্তু পুরান প্যানটাও কিন্তু বাঁচতে যায়। আর এই যে আপনার ঘরে কিন্তু এত সুন্দর একটা ডোরমেটও কিন্তু তৈরি হয়ে যায়। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন এটা বানানোর। তো দেখেন আমি কিন্তু একে একে কিন্তু সেলাই করে দিতে আছি সবগুলা। তো দেখেন আমি কিন্তু সেলাই করে লইয়াছি। তো এরপর আমার কিন্তু এরকম আরেকটা টুকরো কাপড় লই লাগবে। দেখেন এই টুকরাটাও কিন্তু খুবই গুছাইনা মুছাইনা মানে পুরান বোঝাই যায়। তো তারপর আমি এরকম গোল শেপের একটা জিনিস লইয়ে কিন্তু আমি এরকম গোল করে দাগাই লইছি। তো এই অনুযায়ী কিন্তু আমাকে কাটতে লইতে হবে। তো কাটতে লইছি আমি দেখেন। তো তারপর চারিদিকটা কিন্তু ঘুরাইয়ে সেলাই করে লইতে হবে। তো আমি চারিদিকটা কিন্তু ঘুরাইয়ে সেলাই করে দিতে আসি। তো আমি কিন্তু সেলাই করে লইয়েছি দেখেন। তো তারপরে মধ্যে দিয়ে একটু উড়াইয়ে কিন্তু এরকম চিরা আমি যে কাটিয়ে দিতে আসি, তো এই অনুযায়ী কিন্তু উল্টাই লইতে হইবে আমাকেও। তো তারপর আমি কিন্তু এই যে উল্টাই লইতে আসি, ঠিক একটা আঙ্গুল দিয়ে কিন্তু আমি ঠিক করে লইতে আসি চারিদিকটা। তো এইরকম হইবে। তারপর কিন্তু এটার মধ্যে স্থানে রাখে কিন্তু আমরা চারিদিকটা ঘুরাই সেলাই করে দিব। তো আমি চারিদিকটা কিন্তু ঘুরাই সেলাই করে দিতে আসি, সম্পূর্ণটা আটকাই দিতে আসি কিন্তু আমি। তো দেখেন আমি কিন্তু সেলাই করে দিয়ে লইছি। তো দেখেন আমার ডোরমেট কিন্তু তৈরি হয়ে গেছে ফুলফিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখেন এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এরকম পুরানো জিন্সের প্যান্ট দেওয়া তৈরি। তো সবাই এটা চেষ্টা করবেন বানানোর। ধন্যবাদ সবাইরে।